আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে এই নেটের বিভ্রান্তির কারণে দেখা যাচ্ছে ফেসবুক চালানো যাচ্ছে না সরাসরি। সো আমরা VPN use করে ফেসবুক চালাতে পারছি। তো আপনারা যদি play store থেকে কোনো VPN download করতে না পারেন, তাহলে আমার দেখানো প্রক্রিয়াতে আপনারা চাইলে সহজেই VPN download করতে পারেন। তো VPN download করতে হলে প্রথমেই গুগল ক্রোমে ঢুকতে হবে এবং একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা পেস্ট করে আমি ওই VPNটা পেয়ে গেছি এবং এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেব, সেটা থেকে আপনারা সহজেই ডাউনলোড করে দিতে পারবেন। সো আমার এখানে ডাউনলোড করা আছে, সেই জন্য ডাউনলোড এগেইন দেখাচ্ছে, আপনাদের এখানে ডাউনলোড হবে। সো এটা 4 থেকে 5 MB একটা সফটওয়্যার, এটা ইনস্টল করে ওপেন করলে ইনশাল্লাহ ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালানো যাবে। ধন্যবাদ।